তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে হাব্বান, বাইহাকি থেকে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে আমার উম্মতের এক ব্যক্তিকে তার নিরানব্বইটি আমলনামা সহ সকলের সামনে উপস্থিত করা হবে। প্রত্যেকটি আমলনামা তার দৃষ্টিসীমা পর্যন্ত দীর্ঘ হবে, আর সবগুলো আমলনামাই অসৎ কাজ এবং গুনাহে পরিপূর্ণ হবে। তাকে জিজ্ঞাসা করা হবে, এইসব আমলনামায় যা কিছু লেখা রয়েছে তা সবই ঠিক, নাকি আমলনামা লেখক ফেরেশতা তোমার উপর কোনো অবিচার করেছে এবং অবাস্তব কোনো কথা লিখেছে? সে স্বীকার করে বলবে, আয় পরওয়ারদিগার, এতে যা কিছু লেখা আছে সবই ঠিক। সে মনে মনে অস্থির হয়ে যাবে। এখন মুক্তির উপায় কি? তখন আল্লাহ তাআলা বলবেন, আজ কারোর প্রতি অবিচার করা হবে না। এইসব পাপের মোকাবেলায় তোমার একটি নেকির পাতাও আমার কাছে আছে, তাতে তোমার কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লেখা রয়েছে। লোকটি বলবে, ইয়া রব, এত বিরাট পাপপূর্ণ আমলনামার মোকাবেলায় এই ছোট পাতাটির কি মূল্য? তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার প্রতি অবিচার করা হবে না। অতঃপর এক পাল্লায় পাপে পরিপূর্ণ আমলনামাগুলো রাখা হবে এবং অপর পাল্লায় ইমানের কালিমা সম্মিলিত পাতাটি রাখা হবে। এতে কালেমার পাল্লা ভারী হবে এবং পাপের পাল্লা হালকা হবে। এই ঘটনা বর্ণনা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নামের তুলনায় কোনো বস্তুই ভারী হতে পারে না। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূহ আলাইহিস সালামের ওফাত নিকটবর্তী হলে তিনি তার পুত্রদেরকে সমবেত করে বললেন, আমি তোমাদেরকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওসিয়ত করছি, কেননা যদি সাত আসমান ও জমিন এক পাল্লায় এবং কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় রাখা হয়, তবে কালেমার পাল্লাই ভারী হবে। এই সম্পৃক্ত অনেক হাদিস হজরত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস ও আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নির্ভরযোগ্য সনদসহ হাদিস গ্রন্থসমূহে বর্ণিত রয়েছে।